Naihati Boro মার মন্দিরে। তো এখানে আজকে উপনির্বাচনের জন্য মানে মন্দিরের দর্শনটাই বন্ধ করে দিয়েছে। আর।
Naihati র Boro Maa অত্যন্ত জাগ্রত মা কালী বলে শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু উনি বিখ্যাত। তিনশো পঁয়ষট্টি দিন এই Naihati র Boro মার মন্দিরে পুজো দিতে আসেন। ওই যে বললাম, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের দর্শনার্থীরা, পুণ্যার্থীরা এখানে পুজো দিতে আসেন। হঠাৎ করে তারা জানতে পারলেন যে আজকে Naihati র উপনির্বাচন বলে সেই মন্দিরের দরজা ভক্তদের জন্য বন্ধ। উপনির্বাচন চলছে আলাদা জায়গায়, তার জন্য Naihati র বড় মায়ের মন্দির কেন বন্ধ প্রশ্ন উঠে গেছে সেই নিয়ে। Naihati তে কি বাকি যে সমস্ত ধর্ম আছে সেই সমস্ত ধর্মস্থানও কি বন্ধ আছে? Naihati তে সমস্ত মসজিদ বন্ধ আছে, সমস্ত চার্চ বন্ধ আছে, সমস্ত গুরুদ্বারা বন্ধ আছে। আমার জানা নেই অফিসিয়ালি Naihati তে আজকে সমস্ত ধর্মের সমস্ত জায়গা, ধর্মস্থান বন্ধ আছে কিনা, কিন্তু একেবারে নোটিশ করে Naihati র বড় মায়ের মন্দির আজকে উপনির্বাচনের কারণ দেখিয়ে বন্ধ রাখা হলো। দর্শনার্থী যারা এসেছিলেন বিভিন্ন রাজ্য থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, তারা হয়তো এটা মেনেও নিতেন যে ভোটের জন্য প্রশাসন বন্ধ করে রেখেছে, কিন্তু Naihati র বড় মায়ের মন্দির আজকে পুজো দিলেন Naihati র তৃণমূল প্রার্থী Sanat Dey. Boro Maa তুমি কার? ভোটের দিন শুধু কি তৃণমূলের? প্রশ্ন উঠে গেল, বিতর্ক ছড়িয়ে পড়ল। আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের। পুণ্যার্থীরা, দর্শনার্থীরা কি বলছেন দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Naihati র Boro Maa, তোলামূলের আমলে Naihati র Boro Mao জড়িয়ে গেলেন ভোটের বিতর্কে। ভাবা যায়? বছরে তিনশো পঁয়ষট্টি দিন Naihati র Boro মার দর্শনে আছেন দর্শনার্থীরা, পুণ্যার্থীরা, যারা পুজো দেন তারা। শুধু আমাদের রাজ্যে নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে। অত্যন্ত জাগ্রত কালী বলে Naihati র Boro Maa কিন্তু বিখ্যাত। তিনশো পঁয়ষট্টি দিন এখানে দর্শনার্থীরা আসেন। পুজোর সময় তো বা অন্যান্য অকেশনে তো আর দেখতে হবে না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসেন। Naihati র বিধানসভার উপনির্বাচন চলছে, রাজ্যের ছটা আসনে উপনির্বাচন, তার মধ্যে আছে Naihati র বিধানসভা, এবং সেই কারণেই বুধবার বড় মায়ের মন্দির বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল কর্তৃপক্ষ। কেন ভোট হচ্ছে বলে Naihati র বড় মায়ের মন্দির কেন বন্ধ থাকবে? Naihati তে কি আজকে বাকি ধর্মের সমস্ত ধর্মস্থানই কি বন্ধ আছে? ওই যেটা বলে আমি এই প্রতিবেদন শুরু করলাম, সব মসজিদ কি আজকে বন্ধ?
সব গুরুদ্বারা কি বন্ধ? সব চার্চ, Naihati তে প্রচুর চার্চ আছে, সব চার্চ কি আজকে ভোটের জন্য বন্ধ? তা যদি না হয় তাহলে কেন বড় মায়ের মন্দির বন্ধ থাকবে? বড় মায়ের মন্দিরে যারা পুজো দিতে আসছেন যদি হাজার ছাড়িয়েও যায়, প্রশাসন কেন সেই ব্যবস্থা নিতে পারবে না? ভোটের কারণ দেখিয়ে বড় মায়ের মন্দির আজকে বন্ধ রাখা হলো এবং সেই ঘোষণা করা হয়েছিল মন্দির ট্রাস্টের তরফ থেকে। সেই ঘোষণা মনে হয় কারোরই নজরে পড়েনি। নিজেদের ফেসবুক পেজে একটা নোটিশ দিয়ে দিলাম, সেটা এই ভারতবর্ষের সমস্ত রাজ্যের মানুষের মানুষ দেখে নেবে, এই রাজ্যের প্রতিটি জেলার ছড়িয়ে থাকা ভক্তরা দেখে নেবে, এটা ভাবাটাই তো অন্যায়। মানুষ তাও মেনে নিয়েছিলেন। এখানে এসে যখন জানতে পারলেন আজকে সকালে যে ভোটের জন্য বন্ধ, সাধারণ মানুষ তাও মেনে নিয়েছিলেন। কিন্তু মানুষের এই মেনে নেওয়াটা বিক্ষোভে বদলে গেল কখন? তখন যখন তারা দেখতে পেলেন হঠাৎ করে মন্দিরে এসে গেলেন Naihati বিধানসভা উপনির্বাচনের তৃণমূলের প্রার্থী Sanat Dey, তাকে তার রক্ষীরা, মন্দির কর্তৃপক্ষ এসকর্ট করে বড় মায়ের কাছে নিয়ে গেলেন এবং পুজো দেওয়ার ব্যবস্থা করে দিলেন। অর্থাৎ ভোটের দিন Boro Maa শুধুই তৃণমূলের। তারপরেই মানুষ বিক্ষোভে ফেটে পড়ল। আগে সাধারণ মানুষের, সাধারণ মহিলাদের সেই বিক্ষোভের ছবিটা একবার দেখুন আপনারা। দূর দূরান্ত থেকে মানুষজন গেছেন, তারা বিক্ষোভ করছেন। এই ভদ্রমহিলা নিজের ফেসবুক পেজে রীতিমতো লাইভ করে জানালেন যে আজকের আসল অবস্থাটা কি। তৃণমূলের আমলে ভোটের দিন Naihati র বড় মায়ের মন্দির বন্ধ, সেখানে শুধু তৃণমূলের নেতা পুজো দিতে পারছেন, বাকি কারো প্রবেশাধিকার নেই। কি বলছেন ভদ্রমহিলা? একেবারে মন্দিরের বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে দেখুন আপনারা।
তো আজকে আমরা সবাই এসেছি।
Naihati Boro Maa মন্দিরে। তো এখানে আজকে উপনির্বাচনের জন্য মানে মন্দিরের দর্শনটাই বন্ধ করে দিয়েছে। আর এখানে যারা ভিআইপি ব্যক্তিরা আছে তাদের জন্য গেট খোলা থাকছে, কিন্তু যারা সাধারণ মানুষজন এত দূর থেকে এসছে তাদের জন্য কিন্তু প্রত্যেকের জন্য দরজা বন্ধ। কেউ ছোট বাচ্চা নিয়ে এসছে, কেউ কারো স্বামী অসুস্থতার জন্য এসছে। এই দেখুন বন্ধুরা কিভাবে দরজা বন্ধ করে রেখেছে। আর আমরা যখন বলছি মন্দিরের দর্শনের জন্য, তখন বলা হচ্ছে যে পুলিশ দিয়ে পেটনে দেওয়া হবে, তারপর বলা হচ্ছে কিনা মন্দির দর্শন করতে দেওয়া যাবে না, তারা মেয়েদেরকে ঠেলে ফেলা হচ্ছে,
আমরা কোথাও তো দেখিনি যে ভোটের জন্য মন্দির বন্ধ থাকে, মার দর্শন বন্ধ থাকে, এরকম
মহিলাদের ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
তাহলে একবার ভেবে দেখুন, ভেবে দেখুন বন্ধুরা যে আমরা কোন রাজ্যে বাস করছি।
তো আমরা কোথাও দেখিনি। হ্যাঁ
সত্যি সত্যি
হ্যাঁ, মায়ের মন্দিরে দর্শন করতে এসেছি, ভোটের জন্য কোথাও বন্ধ থাকে আমি তো এরকম কোথাও দেখিনি, এই ফার্স্ট দেখলাম।
কি পরিস্থিতি।
অনেক বড় বড় মন্দিরে গেছি, কিন্তু ভোটের জন্য এরকম বন্ধ থাকে কোথাও দেখিনি। অনেক আশা নিয়ে এসেছি, আমার স্বামীকে মৃত্যুর ঘর থেকে ফিরিয়ে এনেছি, আজ অনেক দূর থেকে এসেছি, কিন্তু দর্শন পেলাম না, চলে যাবো এটা হতেই পারে না।
তো এই ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করতে থাকো, যাতে মানে মানুষ বুঝতে পারে যে বড় বড় মন্দিরে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটে। আর এই মন্দিরে যারা কর্তৃপক্ষ আছে তারা কিন্তু আমাদের সাথে কোনোভাবে কোঅপারেট করছে না, বরং উল্টে আমাদেরকে আরো দরজার ওপাশে রাখা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে পুলিশের পুলিশের মারের ভয় দেখানো হচ্ছে।
ধাক্কা মেরে দিচ্ছে আর পুলিশের মার খাওয়ানোর হুমকি দিচ্ছে।
এবং আমরা যারা এখানে সকালবেলা থেকে, কেউ রাত থেকে, কেউ কোচবিহার থেকে, অনেক দূর থেকে আমরা এসেছি, আমাদের ইমোশনের তো কোনো মূল্যই দেওয়া হচ্ছে না, উল্টে আমাদেরকে থ্রেট করা হচ্ছে। আর ওরা সবাই পেছন গেট দিয়ে ঢুকছে। আজ এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে, এতগুলো মানুষ। আর যারা যারা এসছে এখানে, যারা মিডিয়া থেকে এসছে, তারা প্রত্যেকে এখন ওয়েট করছে এখানকার যে উপনির্বাচন হচ্ছে, উপনির্বাচনে যে সদ মানে যিনি দাঁড়িয়েছেন ভোটে, তো ওনাকে কিভাবে মন্দিরে ঢোকানো যাবে, ওনার কিভাবে বক্তব্য কাভার করা যাবে, ওগুলোর জন্য ওনারা ওয়েট করছেন। কিন্তু আমরা এতগুলো মানুষের কোনো ইমোশনের মূল্য কিন্তু প্রশাসন আজকে চুপ করে বসে আছে। উল্টে প্রশাসন পুলিশ বলছে যে আমরা কি করতে পারি, আপনারা অযথা চিৎকার করছেন, আর পুলিশ আমাদেরকে থ্রেট করছে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ। আপনারা একটু ভালো করে দেখবেন, হ্যাঁ, এখানে কত বয়স্ক মানুষজন দাঁড়িয়ে আছে, কত মানুষজন এখানে মায়ের একবার দর্শন করার জন্য ওয়েট করছে, আর পুলিশ আমাদেরকে উল্টে থ্রেট করছে যে আমরা কি করতে পারি, বেরিয়ে যান, আমাদেরকে ধরে নাকি গণপিটুনি দেওয়া হবে।
তাহলে দেখবে পুলিশ কি তোমাদেরকে কি করে।
তো এবার আপনারাই বলুন যে এই পুলিশদেরকে অ্যাকচুয়ালি পুলিশের তকমা দেওয়া যায়? আপনারাই বলুন। আর এই এই Naihati র Boro Maa মন্দিরে আজকে নয়, মানে বছর বছর ধরে প্রত্যেক কোনোদিন এমন ঘটনা ঘটেনি যে মায়ের দর্শন করতে দেওয়া হয়নি। এই মনে হয় প্রথম যে এত দর্শনার্থী এসে মায়ের মন্দিরে কেন দর্শন পাবো না, নাকি ভোট হচ্ছে। হ্যাঁ।
এনার ফেসবুক পেজে এখনো ভিডিওটা আছে, আমি নামটা বলবো না, কারণ নামটা বললেই তৃণমূলের লোক পৌঁছে যাবে হুমকি দিতে, সেটা আমিও ভালো করে জানি। ইনি সাহস দেখিয়ে ফেসবুক পেজে লাইভ করেছেন এবং আসল জিনিসটা জানিয়েছেন। ট্রাস্টের তরফ থেকে, মন্দির ট্রাস্টের তরফ থেকে বলা হচ্ছে যে মন্দিরে তো হাজার হাজার দর্শনার্থী আসেন, যদি সেই মন্দিরের দর্শনার্থীদের লাইন যদি বুথের কাছাকাছি পৌঁছে যায়, সেই ভয়ে নাকি আজকে বড় মায়ের মন্দিরের দরজা বন্ধ। ট্রাস্টের লোকজন, কর্তৃপক্ষ কি বললেন সেটাও দেখুন আপনারা।
আমরা বাইরে নোটিশও দিয়ে দিয়েছিলাম যে আজকে উপনির্বাচনের জন্য দেখুন আপনারা দেখতে পাবেন যে মন্দির বন্ধ থাকবে। সেক্ষেত্রে আমাদের এই আশপাশেই বুথ রয়েছে কিছু, এবং এখানে প্রত্যহ প্রায় হাজার পাঁচেক মানুষ লাইন দিয়ে পুজো দেয়। সেই লাইন যদি বুথের আশপাশে চলে যায় বা সেক্ষেত্রে নির্বাচনে কোনো সমস্যা হয়, আমরা আচরণবিধি বা ইয়েতে কোনো গণ্ডগোল হয়, সেই কারণে মানুষজনের সুবিধার্থেই এটা বন্ধ রেখেছিলাম। এবার মানুষজন এসে ভিড় করলে সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই আর কি।
প্রার্থীকে ধরে বিক্ষোভ দেখা হয়েছে, প্রার্থী নাকি পিছন পিছন দরজা দিয়ে পুজো পুজো
পুজো দেননি, উনি এসেছিলেন, মাকে প্রণাম জানিয়ে গেছেন, মাকে প্রণাম করে গেছেন।
বিক্ষোভটা কেন? বিক্ষোভটা ক্ষোভ কেন? ক্ষোভ কি?
খুব মানুষ ক্ষোভ দেখিয়েছে, মানুষ পুজো দিতে পারছে না, মানুষের সেই কারণে ক্ষোভ দেখিয়েছে। কিন্তু আমরা তো বলেইছিলাম আগে থাকতে আসছে সব, যারা যে যে কজন এখানে এসছে তারা দর্শন করে তারা চলে যাচ্ছে, খুলে দেয়া না, কিছু কিছু করে মানুষ দর্শন করছে, দর্শন করে বাড়ি চলে যাচ্ছে শান্তিতে।
সিদ্ধান্ত কি হলো? লাস্টের সিদ্ধান্ত কি নিলেন? মন্দির খুলে দেওয়া হয়েছে তাকে, এখন সমস্যা মিটে গেছে, সমস্যা মিটে গেছে।
হ্যাঁ, এখন সমস্যা সম্পূর্ণ মিটে গেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অরিত্র ব্যানার্জি, ট্রাস্টি বোর্ডের সদস্য।
আপনি কি ট্রাস্টি বোর্ডের মেম্বার?
সাধারণ দর্শনার্থীদের ঢুকতে দেওয়া হলো না, কিন্তু তৃণমূলের প্রার্থী Sanat Dey রীতিমতো মন্দিরে ঢুকলেন, বড় মায়ের কাছে গেলেন, পুজো দিলেন এবং বেরিয়ে এলেন। ততক্ষণ দর্শনার্থীদের আটকালো তারই বডিগার্ড এবং রক্ষীরা। অদ্ভুত ব্যাপার, এই বাংলায় এই যে মন্দিরের নামে যে কালচারটা চলছে, ভিআইপি কালচার, এটা ইমিডিয়েটলি সব মন্দিরের ক্ষেত্রে বন্ধ করা উচিত। টাকা যে দেবে, পাঁচশো টাকা হাজার টাকা খসাতে পারলেই সে ভিআইপি হয়ে মায়ের কাছে পৌঁছে যাবে, আর যারা টাকা খসাতে পারবে না তারা মায়ের দর্শন পাবে না, অনেক দেরি করে পাবে, লাইন দিতে হবে। এই কালচারটা ইমিডিয়েটলি এই রাজ্যের সমস্ত মন্দির থেকে বন্ধ করা উচিত। মন্দির ট্রাস্টের লোকজন বলছেন যে ভোটের দিকে খেয়াল রেখে যদি লাইন ভোটের বুথ অব্দি চলে যায়, তাই বন্ধ রাখা হয়েছে। তৃণমূল প্রার্থী Sanat Dey কি বলছেন শুনুন আপনারা।
মাকে বললাম যে Naihati র মানুষকে শান্তিতে রাখুক, সুখে রাখুক এবং আজকে ভোট পর্ব খুব শান্তিতে মিটুক, মায়ের কাছে কামনা করলাম।
শোনো তো, বিরোধীরা অভিযোগ করছেন যে বেশ কিছু জায়গায় তাদের এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে।
ওদের অভিযোগ রাশিতে জন্ম, ওরা অভিযোগ করে যাবে।
বড় মায়ের দর্শন পেলেন না আজকে সমস্ত সাধারণ মানুষ, তৃণমূলের নেতা প্রার্থী Sanat Dey বড় মায়ের দর্শন পেয়ে পুজো করে গেলেন। এই হচ্ছে এখন এই বাংলার অবস্থা। ভোটের জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। আর কি কি কারণে মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে এবার সেটা আপনাদেরকে ভাবতে হবে। আর মন্দিরের দরজা যদি ভোটের কারণে বন্ধই থাকে, তাহলে তৃণমূলের প্রার্থী কিভাবে মন্দিরে গিয়ে পুজো দিতে পারলেন?
কালচারটা একেবারেই শেষ করতে হবে। এই যে কালচার, এই যে তোলাবুলি কালচার, ভয়ঙ্কর কালচারের মধ্য দিয়ে আমাদের বাংলার সমাজ ব্যবস্থা যাচ্ছে। এবং ওই আমি যেটা বলি, যতদিন না চোদ্দ তলা থেকে ফুটপাতে বসাতে পারছেন, যতদিন না দু হাজার এগারোতে যেখান থেকে তুলে এনেছিলেন ওই চায়ের দোকানের ভাঙা টেবিলে এদেরকে ফিরিয়ে দিতে পারছেন, ততদিন এই সমস্ত ঘটনা আপনাদের দেখতেই হবে। এবং নৈহাটির বড় মাকেও এরা ভোটের বিতর্কে জড়িয়ে ফেলল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির, বাংলার ভোটের খবরের সঙ্গে ঠিক কি কি ঘটছে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।